আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার পাখির খামারের দৃশ্য এবং আমার বাসায় যে সকল পশু পাখি পালন করি সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আসলে আমি আমার বাসায় ককাটেল, সানকুনুর পাখি বাদেও অন্যান্য কিছু পাখি পালন করি এবং ছাগল পালন করি, মুরগি পালন করি। এগুলো বিষয়ে আমি কোনোদিন আপনাদেরকে জানাইনি। আজকে আপনাদেরকে সে ব্যাপারে জানাবো এবং কি কি আমি পালন করি সে ব্যাপারেও আপনাদেরকে একটু জানাবো। তো আমি আমার পাখির খামারের পাশেই, মানে আমার রুমের পাশেই একটা ছোট্ট জায়গা আছে, সেই জায়গাতে আমি দীর্ঘদিন যাবৎ ময়না পাখি পালন করি। সে ময়না পাখি আমার নাম ধরে ডাকে, পাশাপাশি বিভিন্ন নাম ধরে ডাকে, আপনারা হয়তো বা খেয়াল করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, এই হচ্ছে আমার সেই ময়না পাখি। আমি এই ময়না পাখিটা প্রায় 1.5 বছর হলো পালন করছি। ময়না পাখিটি আমার নাম সালাম এবং অন্যান্য কিছু কথা বলে থাকে। আমার বাসার একদম আমার ঘরের পাশেই, আমার পাখির খামারের পাশেই এই ময়না পাখি কেজটি রাখা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ময়না পাখির দৃশ্য। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার পাখির খাবার সম্বন্ধে। আসলে আমার পাখির খাবার সম্বন্ধে আমি অনেক দেখিয়েছি আপনাদেরকে, তারপরেও আপনাদেরকে আজকে একটু আমার পাখির খামারটি দেখাতে চাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার পাখির খামারের দৃশ্য। সানকুনুর এবং ককাটেল পাখি আছে। পাশাপাশি এখানে আমার একটি মাছের অ্যাকোরিয়াম আছে, যে মাছের অ্যাকোরিয়ামে আমি গাপ্পি মাছ রেখেছি, শত শত গাপ্পির বাচ্চা ফুটেছে। এই ছিল হচ্ছে আমার অ্যাকোরিয়ামের মাছের দৃশ্য। তো এখন আমি বাইরে চলে যাব। বাইরে যেয়ে আমি মোটামুটি বাইরে যেয়ে আজকে আমি বাইরে কি কি পাখি পালন করি এবং কি পালন করি সে ব্যাপারে আপনাদের সাথে একটু আলোচনা করব। ভিউয়ার্স, আমার বাসার বাইরে একটি সাইডে আমি খাসি পালন করি। তো এটা হচ্ছে আমার তোতাপুরির ক্রস আর এটা হচ্ছে আমার বিটলের ক্রস। আর আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আমার দেশি ছাগল। তো মোট আমি তিনটি ছাগল পালন করি। ছাগল মোটামুটি এটি আমার মাজা সমান হাইট, আর এটি আমি মোটামুটি মাজা ক্রস করে দিয়েছি হাইট। খাসি দুটো অনেক চঞ্চল এবং অনেক দুষ্ট প্রকৃতির। তো আসলে ভিউয়ার্স, আমার বাসাতে আমি এই তিনটি খাসি পালন করি। তিনটি রেখেছি কুরবানির জন্য। ইনশাল্লাহ এরা আরো বড় হবে, শীতের কারণে এদের গ্রোথ একটু কম, আশা করি আগামীতে এদের গ্রোথটা হবে। তো ভিউয়ার্স, চলুন এবার আমি দেখাই আমি আমার বাসায় কি কি মুরগি পালন করি। ভিউয়ার্স, এই হচ্ছে আমি আমার বাসায় যে মুরগিগুলো পালন করি। তো এই হচ্ছে সেই মুরগির দৃশ্য, ক্যামেরাটা আগে নিয়ে আসলে দেখাতে পারবো। তো এখানে হচ্ছে আমার মুরগি আছে, ফার্মি মুরগি আছে চারটি, আর আমি বাচ্চা বাচ্চা হচ্ছে টাইগার মুরগি নিয়ে আসছি চারটি। এই হচ্ছে আমার মুরগি টোটাল। আসলে এই খাঁচাটি আমার ককাটেলের খাঁচা ছিল, খাঁচাটি পরিত্যক্ত না করে আমি বাইরে ফেলে রেখেছিলাম। নতুন খাঁচা আনার পরে পরবর্তীতে এখানে আমি মুরগি দিয়েছি। এবং ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখা, এই হচ্ছে আমার খাসির ঘর। এখানে আমার খাসিগুলো রাখি, এখানেই আমার খাসিগুলো রাখা হয় বাইরে। তো মোটামুটি খাসির ঘরটা আসলে আমি খাসির ঘরের জন্য প্রস্তুত করছিলাম না, আমি আসলে এটি প্রস্তুত করেছিলাম আমার বাসায় আমি হচ্ছে খরগোশ পালার জন্যে। কিন্তু আমার আম্মার কারণে আর কি খরগোশ পরবর্তীতে পালন করা হয় নাই, খরগোশ নাকি অনেক নোংরা করে। পরবর্তীতে আমি আমার এই ঘরে খাসি রেখেছি এবং এখানে আমার খাসিগুলো থাকে, আর এখানে থাকে মুরগি। তো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো আমার বাসার, এই হচ্ছে আমার কোয়েল পাখির সাইডটা। এখানে আমি কোয়েল পাখি পালন করি। তো কোয়েল পাখিগুলা মোটামুটি গ্রোথ অনেক সুন্দর, তারা প্রতিদিনই ডিম পাড়ে। এখানে কোয়েল পাখি আছে প্রায়, আমার এখানে কোয়েল পাখি আছে প্রায় 10 থেকে 18টা আমার কোয়েল পাখি আছে। তো এখন মোটামুটি আমি অল্প কিছু ডিম পাচ্ছি, হয়তো বা কিছুদিনের মধ্যে পরিপূর্ণ ডিম পাবো। যে পর্যাপ্ত বয়স না হওয়ার কারণে আসলে আমি ডিমগুলো পাই না। ছিল আমার বাসার আজকের, আমার বাসায় যে সকল পশু পাখি পালন করে তাদের দৃশ্য। সকলকে ধন্যবাদ আমার এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা সবাই আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।